স্যাংশন চলে যায় নাই, আমেরিকা বাংলাদেশকে ছেড়ে দেয় নাই। প্রেস কনফারেন্সে ফরেন মিনিস্ট্রির স্পোক্স পার্সন দেখলাম মহিলা বলছেন যে এগুলো দ্বিচারিতাতে ভরা তথ্য, ভিত্তিহীন তথ্য। কোনটা দ্বিচারিতা? দু একটা এক্সাম্পল দিতেন। আমেরিকার রিপোর্টগুলো যে অসত্য তথ্যের উপরে করা হয়েছে, এখানে সঠিক তথ্য দেওয়া হয় নাই, এখানে মিথ্যাচার করেছে আমেরিকা, দুই চারটা তথ্য আমাদেরকে দেন। যদি ফ্যাক্টস দিতে পারেন আমরাও তো মেনে নিব যে আমেরিকার রিপোর্টে মিথ্যাচার আছে। দেন নাই তো। আমাদের আমেরিকার প্রতি কোনো মহব্বত ভালোবাসা নাই। এগুলো কেন বলছি? দেশকে ভালোবাসি বলে আমরা বলছি। স্যাংশন রেজিম আছে, স্যাংশনের কাজ তো চলমান আছে, যে কেস তারা নিয়েছে তারা এটা চলবে এবং একই মাসে দুইটা রিপোর্ট দিয়েছে, এর মধ্য দিয়ে আমেরিকার যথেষ্ট মেসেজ আছে এবং এই মেসেজ চলমান আকারে আছে বাংলাদেশ প্রশাসনের সাথে। তাহলে বোঝা যাচ্ছে আপনাদের এই রিয়াকশনটা হচ্ছে, প্রতিক্রিয়াটা হচ্ছে রাষ্ট্রের বিরুদ্ধে। আপনারা দেশের মানবাধিকারকে উন্নয়ন করবেন না, দেশের স্বাধীনতার স্পেস দেবেন না, সমৃদ্ধিতে সবাইকে, গরিব মানুষ বড়লোকদেরকে স্পেস দেবেন না, কিন্তু শুধুমাত্র রিপোর্টকে অগ্রাহ্য করছেন। তারা গুরুত্বপূর্ণ অনেকগুলো তথ্য দিয়েছে সেখানে। জানুয়ারির নির্বাচনের কথা বলেছে। জানুয়ারির নির্বাচনের ব্যাপারে তারা বলেছে যে এটা একটা ডমিনেন্ট পার্টি সিস্টেম ইলেকশন হচ্ছে। এটার মানে হচ্ছে যেটাকে আমরা একদলীয় নির্বাচনের কথা বলি, যে এক পরিবার, এক ব্যক্তি, এক দলের যে অন্ধত্বের নির্বাচন হয়েছে ডামি ইলেকশন, সেটাকে তারা ভদ্র ভাষায় বলেছে ডমিনেন্ট পার্টি ইলেকশন, যেখানে আর কেউ অংশগ্রহণ করে নাই, করতে পারে নাই। কোনো ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট নাই বাংলাদেশে। আমি পার্সোনালি একটা ঘটনা জানি, লেবাননের একজন ব্যবসায়ী বাংলাদেশে, বাংলাদেশের কয়েকজন মানুষ আমলারা তাকে চেষ্টা করে ইনভেস্ট করবার জন্য রাজি করিয়েছেন। সে বাংলাদেশে আসছে, সে বর্জ্য নিয়ে কাজ করবে, সে ঢাকা শহরের সকল বর্জ্যকে বিদ্যুতে এবং গ্যাসে পরিণত করে দেবে, সে ফিউ বিলিয়ন ডলার ইনভেস্ট করবে। বাংলাদেশে এসে কয়েক সপ্তাহ থেকে এখানকার মন্ত্রণালয়ে ঘুরে ঘুষের লেনদেনের যে বাস্তবতা সে দেখে গেছে, তাতে তিনি আর ইনভেস্ট করবেন না বলে চলে গেছেন। এইটা যিনি ডিল করেছেন তিনি আমাকে বলেছেন। বাংলাদেশ হচ্ছে এইভাবে, এই বাস্তবতার কারণে যেটা হয় যে আপনার আমরা বিদেশি বিনিয়োগকে আকর্ষণ করতে পারছি না। আমাদের এই রেড টেপের দৌরাত্ম্য, আমাদের আমলাদের ঘুষ দুর্নীতি, মন্ত্রীরা যখন বলে যে ইনভেস্টমেন্টের ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট তাকে ঘুষ দিতে হবে আমেরিকান অ্যাকাউন্টে, ইউরোপের অ্যাকাউন্টে, তখনকার কী টাকা পড়ছে? সে আপনার ঢাকা শহরকে পরিষ্কার করতে আসছে, তাকে আবার ঘুষও দিতে হবে। মানে কি ধরনের ব্যবসা বান্ধব পরিবেশ? তাই গুরুত্বপূর্ণ হচ্ছে যে বাংলাদেশের এই জায়গাগুলো মানে কি কারণে ক্ষতি হয় আমাদের রাষ্ট্রের, এটা আমি বোঝানোর চেষ্টা করছি। তাই আমরা মনে করছি যে আমাদেরকে, আমরা এই রিপোর্টকে স্বাগত জানাচ্ছি মোটা দাগে। আমাদের যে যে জায়গাতে উন্নতির সুযোগ আছে এগুলোকে অ্যাড্রেস করা দরকার। লুকায় অস্বীকার করার ভিতরে রাষ্ট্র বড় হয় না। আমার ভুল হয়েছে স্বীকার করতে হবে এবং স্বীকার করে এটাকে সমাধান করতে হবে। আমরা মনে করছি এই কথাগুলোর সাথে আমরা একমত, আগেও বলেছি এবং কন্টিনিউয়াস আমরা এগুলো বলে যাব।